আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা জানবো শৈবালের অর্থনৈতিক গুরুত্ব সম্পর্কে। শৈবালের অর্থনৈতিক গুরুত্ব যদি পরীক্ষার খাতায় তোমরা লেখো তাহলে দুইটা ভূমিকা সম্পর্কে লিখবা, একটা উপকারী ভূমিকা আর একটা হচ্ছে অপকারী ভূমিকা। চলো, শৈবাল একটা উদ্ভিদ। উদ্ভিদ কি করে? সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় অংশগ্রহণ করে। সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় উদ্ভিদ কোন গ্যাস ব্যবহার করে? Carbon dioxide. এই কার্বন ডাইঅক্সাইড গ্যাস কিন্তু পরিবেশ দূষণ করে। তাহলে পরিবেশ দূষণটাকে রোধ করে কে? উদ্ভিদ। উদ্ভিদের মধ্যে পড়তেছে শৈবাল। বলা হচ্ছে যে প্রকৃতির 60% সালোক সংশ্লেষণ প্রক্রিয়া সম্পন্ন হয় কোথায়? শৈবালে। তাহলে শৈবাল পরিবেশ দূষণ রোধ করে কাকে ব্যবহার করে? কার্বন ডাই অক্সাইড গ্যাসকে ব্যবহার করে। এখন আসো, শৈবাল কার্বন ডাই অক্সাইড এবং পানির সাহায্যে কি তৈরি করে বলো তো দেখি? কার্বোহাইড্রেট। তাহলে কার্বোহাইড্রেট আমাদের প্রধান খাদ্য। তাহলে মানুষ এবং পশুর খাদ্য হিসাবে কে ব্যবহৃত হয়? শৈবাল। এবং জলজ প্রাণীর হচ্ছে প্রথম যে হচ্ছে প্রাথমিক স্তরের যে হচ্ছে প্রাণীর খাবার বা প্রাথমিক স্তরের যে উৎপাদক, সেই উৎপাদক হিসাবে ব্যবহৃত হয় কে বলতো দেখি? শৈবাল। আসো, এরা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড এবং পানির সাহায্যে কার্বোহাইড্রেট উৎপন্ন করে, খাদ্য হিসাবে ব্যবহৃত হয়। আরও একটা গ্যাস এরা হচ্ছে পরিবেশে নির্গত করে, কি বলতো দেখি? অক্সিজেন। আমাদের জীবন ধারণের জন্য অপরিহার্য গ্যাস, তার নাম কি বলতো দেখি? অক্সিজেন। তাহলে বায়ুমণ্ডলে অক্সিজেন যোগ করে কে বলতো দেখি? শৈবাল। শৈবাল বায়ুমণ্ডলে 20% অক্সিজেন যোগ করে। এখন চলো শৈবালের উপকারী ভূমিকাটা একটু ভালো করে আমরা দেখে আসি। তাহলে শৈবাল উদ্ভিদ বায়ুতে কি যোগ করে বলতো দেখি? অক্সিজেন। কত পার্সেন্ট? 20% বা 20% অক্সিজেন বায়ুমণ্ডলে যোগ করে। তারপরে আসো পরিবেশ দূষণ রোধ। আমরা আবারও বলছিলাম যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া 60% সম্পন্ন হয় কোথায় বলতো দেখি? শৈবালে। তাহলে অধিকাংশ কার্বন ডাইঅক্সাইড কে ব্যবহার করে বলতো দেখি? শৈবাল। কার্বন ডাইঅক্সাইড ব্যবহার করে পরিবেশ দূষণ রোধ করে। এরপর আসো মাটিতে মুক্ত নাইট্রোজেন সংবন্ধন। আমরা কিন্তু নগ্নবীজী উদ্ভিদ যখন সাইকাস পড়েছিলাম, সাইকাসের একটা মূল ছিল নাম কোরালয়েড মূল। এই কোরালয়েড মূলটা কি করে বাচ্চারা বলতো? বিভিন্ন ধরনের সায়ানোব্যাকটেরিয়া বা বিজিএ বা ব্লু গ্রিন এলগি বা নীলাভ সবুজ শৈবাল নস্টক অ্যানাবেনা ধারণ করে। এই শৈবালগুলো কি করে? বায়ুমণ্ডলের মুক্ত নাইট্রোজেনগুলোকে সংরক্ষণ করে এবং এই নাইট্রোজেনটা উদ্ভিদ তার পুষ্টি উপাদান হিসাবে ব্যবহার করে। তাহলে শৈবাল কি করে? বায়ুমণ্ডলের মুক্ত নাইট্রোজেন সংবন্ধন করে। এদের উদাহরণ হিসাবে দিবা কি বলতো দেখি? নস্টক অ্যানাবেনা। এরপরে আসো উৎপাদক হিসাবে। শৈবাল, অধিকাংশ শৈবাল যেহেতু জলজ, তাহলে জলজ প্রাণীর খাদ্য হিসাবে ব্যবহৃত হয় কে বলতো দেখি? শৈবাল। এজন্য এটাকে বলা হচ্ছে উৎপাদক। তারপরে আসো বায়োফুয়েল। বায়োফুয়েল কাকে বলা হচ্ছে? জৈব জ্বালানি। বলছে শৈবালকে সেকেন্ড জেনারেশন বায়োফুয়েল বলা হচ্ছে। এর মধ্যে হচ্ছে এই যে দেখো বোট্রিওকক্কাস হচ্ছে ব্রাউনি নামক শৈবাল ব্যাপকভাবে ব্যবহৃত হয়। এরপরে আরও কিছু শৈবাল ব্যবহার করার চেষ্টা চলছে। আসো এরপরে যে হচ্ছে অর্থনৈতিক গুরুত্ব, গোয়েন্দা সাবমেরিনের অবস্থান নির্ণয়। সাব মানে কি নিচে, আর মেরিন মানে হচ্ছে সমুদ্র।
তোমার হচ্ছে গোয়েন্দা সাবমেরিনগুলো কোথায় থাকে? সমুদ্রের নিচে। তো সমুদ্রে অধিকাংশ শৈবাল পাওয়া যায়। এই শৈবালগুলোতে দুই ধরনের হচ্ছে রঞ্জক পদার্থ পাওয়া যায়, একটা হচ্ছে সি ফাইকোসায়ানিন আর একটা হচ্ছে সি ফাইকো ইরিথ্রিন। এই রঞ্জক পদার্থগুলোর কাজ হচ্ছে দৃশ্যমান আলো ছাড়াও এরা অন্য কোনো আলোকেও বিকিরিত আলোক রশ্মিকে বা অন্য কোনো রশ্মিকে কি করতে পারে? শোষণ করতে পারে। তো ধরো কোনো গোয়েন্দা হচ্ছে যদি কোথাও আমাদের সমুদ্র কোনো অংশে হচ্ছে সাবমেরিন রেখে দিয়েছে, ওর আশেপাশে শৈবালগুলো যদি আমরা পর্যবেক্ষণ করি তাহলে বুঝতে পারবো যে সাবমেরিনটা কোথায় অবস্থান করছে। কারণ এ কি করবে? সাবমেরিন থেকে নির্গত আলোক রশ্মি শোষণ করে তোমার হচ্ছে শৈবাল তার দেহের মধ্যে রেখে দিবে। তাহলেই আমরা বুঝতে পারবো এই শৈবালকে পর্যবেক্ষণ করে যে সাবমেরিনের অবস্থানটা কোথায়। আসো মাটির হচ্ছে বয়স নির্ণয়। মাটির বয়স কার্বন ডায়াটমের খোলসে কার্বন ডেটিং এর মাধ্যমে, মনে করো যে ডায়াটম একটা শৈবাল, এককোষী শৈবাল, এই আমরা হচ্ছে এককোষী বাদামি শৈবালকে ডায়াটম বলে থাকি। এই শৈবালগুলো কি করে? তোমার হচ্ছে মনে করো জীবাশ্ম হিসাবে কাজ করে। এই জীবাশ্মে যদি কার্বন ডেটিং এর মাধ্যমে এই জীবাশ্মের বয়স যদি নির্ণয় করা যায় তাহলে ওই স্থানের মাটির বয়স কিন্তু আমরা কি করতে পারবো? নির্ণয় করতে পারবো। আসো এখানে কি বলা আছে, পশু খাদ্য হিসাবে যে শৈবালগুলো ব্যবহৃত হয় নাম হচ্ছে ল্যামিনারিয়া বা অ্যালারিয়া। মানুষের খাদ্য হিসাবে ব্যবহৃত হয় আলভা ল্যাটুস, তারপরে আসো স্পিরুলিনা। আসো শৈবাল থেকে ন্যানো ফিল্টার। আমাদের বাংলাদেশের হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির একজন শিক্ষক পিথোফোরা শৈবালকে সাকনি বা ফিল্টার হিসাবে ব্যবহার করেছেন। এই ফিল্টারের হচ্ছে তোমার ব্যাস বা হচ্ছে তোমার ছিদ্রের হচ্ছে ডায়ামিটার হচ্ছে 17 ন্যানোমিটার। 17 ন্যানোমিটার হওয়ার কারণে কোনো জীবাণু এর ভিতর দিয়ে কি হতে পারে না বলতো দেখি, নিচে পতিত হতে পারে না, যার ফলে এটা কি উন্নত মানের ন্যানো ফিল্টার হিসাবে ব্যবহার করা সম্ভব হয়েছে। এই ছিল শৈবালের কি গুরুত্ব বলতো দেখি, অর্থনৈতিক গুরুত্বের উপকারী ভূমিকা। এরপরে আসো আমরা হচ্ছে অর্থনৈতিক গুরুত্বের অপকারী ভূমিকা সম্পর্কে জানবো। প্রথমে আসো হচ্ছে ওয়াটার ব্লুম সৃষ্টি করে। শৈবাল কি সৃষ্টি করে? Water bloom. ধরো তুমি একটা পুকুরে অনেক বেশি পরিমাণে খাবার দিয়ে ফেলেছো এবং ওই খাবারটাকে অনেকগুলো শৈবাল পুষ্টি হিসাবে ব্যবহার করে এবং শৈবালের ওখানে গ্রোথ বেশি হয়ে যাবে, যার ফলে পানির বর্ণ হচ্ছে নষ্ট হয়ে যায়। আরও একটা জিনিস হয়, সেটা হচ্ছে যে পানিতে অক্সিজেনের পরিমাণ কমে যায়। তাহলে পানিতে যদি শৈবালের আধিক্য দেখা যায় তাহলে সেই পানিটাতে কি সৃষ্টি হয় বলো তো দেখি? ওয়াটার ব্লুম। তাহলে ওয়াটার ব্লুম কে সৃষ্টি করে বলো তো দেখি? শৈবাল। আবার দেখো তোমার একটা বাথরুম বা হচ্ছে কোনো দালান, ইট কাঠের হচ্ছে ইমারত, এগুলো অনেকদিন থেকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় না, ওখানে যদি শৈবাল জন্মে ওই জায়গাটা হচ্ছে পিচ্ছিল হয়ে যায় অথবা হচ্ছে খুব বেশি হচ্ছে কর্দমাক্ত বা কি হয়ে যায় বলো তো দেখি, ও স্থাপনা যদি হয়ে থাকে দামি স্থাপনা, তার হচ্ছে কালারটা কি হয়ে যায় বলো তো দেখি, নষ্ট হয়। এগুলোর জন্য দায়ী কে বলো তো দেখি? শৈবাল। এছাড়া আরও কিছু অর্থনৈতিক গুরুত্ব আছে, যেমন হচ্ছে ওয়াটার ব্লুম সৃষ্টি করে কয়েকটা শৈবাল, এখানে বলা আছে নস্টক, ওসিলেটোরিয়া, আরেকটা কি বলতো দেখি মাইক্রোসিস্টিস। আসলে উদ্ভিদের রোগ সৃষ্টি করে। চা পাতায় একটা শৈবাল জন্মায়, নাম হচ্ছে সেফালিউরাস হচ্ছে ভাইরাসেন্স। এই শৈবালটা যদি চা পাতায় হচ্ছে জন্মায় তাহলে চায়ের গুণাগুণ হচ্ছে কমিয়ে দেয়। তাহলে শৈবাল এটা কিসের সৃষ্টি করতেছে? উদ্ভিদের রোগ সৃষ্টি করতেছে। এখন সব মাছ, মাছ শ্বাসকার্য চলায় কিসের মাধ্যমে বলো তো দেখি? তোমার ফুলকার মাধ্যমে। মাঝে মাঝে শৈবাল যে ওই ফুলকাতে আটকে থাকে। ধরো এটা হচ্ছে মাছ, মাছের এই যে দুই পাশে কি থাকে বাবা? ফুলকা থাকে। এই ফুলকায় যদি শৈবাল হচ্ছে আটকে যায় তাহলে কি হয় বলতো দেখি? মাছের শ্বসন কার্য চালানো কি হয় বলতো দেখি? ব্যাহত হয়, যার ফলে কিসের সৃষ্টি হয়? মাছের রোগের সৃষ্টি হয়। এই ছিল শৈবালের কি বলতো দেখি অর্থনৈতিক গুরুত্বের অপকারী ভূমিকা। আমি আশা করি তোমরা শৈবালের অর্থনৈতিক গুরুত্ব ভালো করে বুঝতে পেরেছো। ভালো থাকবা। আসসালামু আলাইকুম।